হাসিনাকে এবং ভারতীয় আধিপত্য বাংলাদেশ থেকে তাড়াতে সমর্থ হয়েছে বাংলাদেশের জনগণের কাছে কার বেশি হবে আপনার না ছাত্রদের ছাত্র জনতা আপনারা আপনি বলবেন একবার আপনার ছেলের মতো বয়স ওকে ছেলের মতো বয়স সবার রাজনৈতিক ভাবে আপনারা সামাজিক পতিতার রোল প্লে করেছেন গত তিপ্পান্ন বছরে আজকের যদি ছাত্রদের ভিতরে যোগ্যতা নিয়ে দূরদর্শিতা নিয়ে তারপরে রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে দেশপ্রেম নিয়ে সামনে এসে আপনার চেয়ে বেশি ভূমিকা পালন করে সেক্ষেত্রে আপনি ফজলুর রহমান ঈশ্বর নিতে হবে খোটা দিয়ে আপনি কথা বলে তাদের কাছে থেকে সম্মান পেতে চান ফজলুর রহমান সাহেব আপনি আমার শত্রু না ফজলুর রহমান সাহেব আপনার সম্পর্কে আমার কোন খারাপ মানসিকতা নাই কিন্তু এটা কি করছেন আপনি ফজলুর রহমান যদি দেখেন আপনার একটা সন্তান দেশপ্রেম দিয়ে উদারকতা দিয়ে শিক্ষা দিয়ে দূরদর্শিতা দিয়ে ব্যক্তিগত ব্যবস্থাপনা দিয়ে নীতিমত দিয়ে আপনার মত বেশি কন্ট্রিবিউট করছে সে ক্ষেত্রে ছেলের নেতৃত্ব মেনে নিতে অসুবিধা কি আপনি ওখানে বসে এমন একটা ভাব করেন যে আপনি বাংলাদেশের রাজনৈতিক সক্রেটিস নাকি অ্যারিস্টটল যা আপনাদের ভালো কেউ জানে না এসব আত্মাবি কোথায় পাইছেন আপনি আবার আমি তার আরও একটা ডায়লগ শুনাই একটু বল শুনেন আপনারা আমি তাদেরকে অসম্মান করতে চাই না পৃথিবীর কোন দেশে এইভাবে রাতের পর রাত মাইক লাগাই পৃথিবীর সৌদি আরব ইরান ইরাক সিরিয়া লেবানন মিশর পৃথিবীর পাকিস্তান পৃথিবীর কোন দেশে এভাবে মাইক লাগায় সারা রা শুধু রাজনৈতিক বক্তিতা হয় যার নাম কোয় ইসলাম এটা তো একটা ওয়ান আ দেশফাইসে যা ইচ্ছা তা বলতেছে মওলানা মওলবিরা এবং হেলিকপ্টারে যাইতেছে গাড়িতে যাইতেছে লাখ লাখ টাকা নিতাছে এটা তো একটা ব্যবসাবানির যে ব্যাপার দশক উইন্ডো আগে শামসুল জামান কষ্ট হয়েছে। আঝারে ওখানে মিজানুর রহমান আঝারে ওখানে মাহফিলে এত লোকজন কেন যায় তো এখন আমরা সবাই শামসুল জামান দুদূর সমালোচনা করেছি এখন ফজলুর রহমানও মিজানুর রহমান আজারের দিকে তাকাইছে সমস্যাটা কোন জায়গায় এক জায়গায় ওর ওখানে সারা রাত্র বসে লোকজন ইসলামের কথা শুনে রাজনীতির কথা শুনে আলাপ আলোচনা শুনে বায়াত নেয় আমি ফজলুর রহমান মিটিং দিলে পাঁচ জন আসে না সারা রাত বসা তো দূরে থাক আমার বক্তব্য শোনার জন্য আধা ঘন্টাও থাকে না এবং আরো একটা কথা বাংলাদেশের রাজনীতিতে এটা কেমন সংলাপ যে এখন আপনারা রাজনীতিতে যখন আপনারা দেউলিয়া সেক্ষেত্রে ইসলাম নিয়ে কেউ যদি ওয়াজ করে। যদি ইসলাম আপনার অসুবিধা কি ফজলুর রহমান সাহেব আপনি কি বাংলাদেশে ইসলাম সম্পর্কে কোনো দিন দশটা মানুষকে বসিয়ে আপনি কারোর কাছে কথা শুনিয়েছেন। শুনে নাই আপনার কথা কেউ শুনেছে শুনে নাই আপনি বলেছেন পৃথিবীর কোন প্রান্তে ধরনের এ ওয়াজ মাহফিল হয় সারা রাত্র মাইক লাগিয়ে কোথায় হয় সাউথ আফ্রিকা কোথায় হয় সৌদি আরবে যখন সবে বরাত হয় সবে কদর হয় অথবা হজের সময় অথবা ওমরার সময় সেখানে কত সময়ের জন্য মদিনা মনোয়ারা বন্ধ থাকে সেক্ষেত্রে কত সময় ধরে মক্কা শরীফে আমাদের আহ মক্কা শরীফের মসজিদ এ নবী কোন জায়গায় আমি এটা বলি না মক্কা শরীফে যেখানে মেইন আমাদের স্তম্ভ যেখানে মানুষ করে যেখানে মানুষ নামাজ পড়ে ওটা কতক্ষণ বন্ধ থাকে ওখানে কন্টিনিউয়াসলি ইবাদ কি চলতে থাকে আপনি একটা উদাহরণ দিয়েছেন আপনি মুসলিম ব্রাদারহুড এর সম্পর্কে আপনার কি ধারণা আছে শামসুর রহমান সাহেব আপনি টিউনেশিয়ার মুসলিম ইসলামিক জলসা নিয়ে আপনার কি ধারণা আছে সেনেগালের মুসলিম জলসা নিয়ে আপনার কি ধারণা আছে কোন ধারণা আছে আপনার আজকে পিক করতে হলো মিজানুর রহমান আজহারের ওখানে কে বাধা দিছে আর কে বাধা দেয় নাই একটা কারণে বাধা দেয় আপনার মতো হারাম যা দ্বারা ইসলাম থেকে মুসলমানদেরকে দূরে সরাতে চান আপনার মতো বদমাইশরা আধুনিকতার নাম দিয়ে মুসলমানকে একটা খারাপ মুসলমানদেরকে একটা খারাপ নাম দিতে চান কবিতা লিখতে চান গজল লিখতে চান আপনারে তো হারামজাদা ফজলুল রহমান সাহেব আপনাকে আমি গালি কেন দেব যে এত দরকার নাই আপনাকে তো আমি ভগ্ন ভাষায় আপনাকে বলতে পারি যে আপনারা এই চরিত্রগুলো বদল করুন মিজানুর রহমান আযহারি আপনাদের কোনো প্রতিদ্বন্দী না মিজানুর রহমান আযহারি তাফসীর করে আপনারা সম্মান রক্ষা করেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদীকে আপনারা সমান ব্যবসা করেছেন আলে মোলামাদেরকে আপনারা সমান ব্যবসা করেছেন ইসলামের পক্ষে যারা দাঁড়িয়েছে তাদের বিরুদ্ধে আপনার মতো মানুষদের অনুভূতি কখন বুঝবেন আপনারা রাজনৈতিক বক্তব্য দিলে আপনাদের কথা কেউ শুনতে জানেন কারণ কি জানেন আপনারা জনগণের পড়তে পারেন না আপনারা জনগণের আশা আকাঙ্ক্ষার যেই স্পৃহা যে আবেগ এটা আপনারা বুঝতে পারেন না আপনারা রাজনীতি করেন নিজেদের স্বার্থে বুঝে অথবা না বুঝে আমি বলবো না আপনি নিজেদের স্বার্থে বলতে আপনি ঘুষ খেয়েছেন আমি এটা বলছি না কিন্তু আপনি কতবার ইসলামের বিরুদ্ধে কথা বলে এভাবে বিশ্বদাকার করতে চাচ্ছেন আপনি কে কথা বলার ফজল রহমান সাহেব যে মিজানুর রহমান আজহারি হেলিকপ্টারে যাবে না গাড়িতে যাবে পয়সা কি আপনি দিচ্ছেন আপনারা যখন রাজনৈতিক করে লোকজনদেরকে ঢাকায় এনে হাজির করেন ময়বন সিং এ হাজির করেন প্রত্যেকটা বিভাগীয় শহরে হাজির করে ওই টাকা কোথার থেকে আসে ফজলুর রহমান সাহেব আপনি হঠাৎ করে মিজানুর রহমান আজহারি কে আপনার খারাপ বলতে হলো কে বাধা দিচ্ছে এটা নিয়ে কথা বলতে হলো হোয়াট ইউ গেট দিস সেন্টিমেন্ট শুধু ফজলুর রহমান না বাংলাদেশে যারা রাজনীতি করেন বিএনপি রাজনীতি করেন জামাতের রাজনীতি করেন অথবা অন্য দলীয় রাজনীতি করেন আপনাদেরকে আমি একটা কথা বলি আপনারা যারা রাজনীতির নামে বিশ্বাবৃত্তি করেন আল্লাহর ওয়াস্তে আমার এই কথাটা মনোযোগ দিয়ে শোনেন কথাটা কি রাজনীতি আপনি যদি সঠিক রাজনীতি করেন বিগিনিং কোথায় জানেন জনগণের পালস আপনাকে বুঝতে হবে। আজহারের ওখানে লক্ষ লক্ষ লোক ওয়াজ শুনতে যায়। কেন জানেন তিনি একজন ইসলামিক ভালো বক্তা উনি কোরআন মজিদ সম্পর্কে হাদিস সম্পর্কে উনি আপনার আমার চেয়ে ভালো জানে এখন উনি যদি আপনার আমার চেয়ে ভালো জানে তার ভিতরে নিজানুর রহমান আজহারির আরো একটা গুণ আছে সেটা কি জানেন উনি জনগণের পালস বুঝে তাদেরকে মিলিয়ে নেয় তারপরে উনি ওখানে সারা রাত বসে গজল গান না কোনো সাবজেক্ট নিয়ে কথা বলেন জনগণ মন দিয়ে আবেগ দিয়ে তার জন্য ওটা শুনে ডিউরিং হাসিনাজ অপশাসন আপনি মেরে ফেলে লোকজনদেরকে তারপরে ওয়াজ আজ লোক কমাইতে পারছেন ফজলুর রহমান সাহেব বিভিন্ন জলসায় আওয়ামী লীগের কুত্তার বাচ্চারা গিয়ে জলসা বন্ধ করার চেষ্টা করছে ইরানিং আবার বিএনপিও শুরু করেছে কোন জলসা বন্ধ করতে পারছেন বাংলাদেশে পারেন না আপনারা কি এটা কখনো চিন্তা করেছেন আমরা বিএনপি আমরা ধর্ম নিরপেক্ষতার দোহাই দিয়ে ইসলামের বিরোধিতা করব না নাকি আপনারা ভারতের গু খেয়েছেন যে ইসলামকে আবার এখানে অপদস্থ করতে হবে ছোট করতে হবে দর্শক বিন্দু আবার আমি একটা ফজলুর সাহেবের আরো একটা ভিডিও আছে আমি এটা দেখাতে চাই আপনাদেরকে তার কথাবার্তা নমুনা শুনে আরে তোদের চোদ্দ পুরুষের ক্ষমতা আছে নাকি দশই জানুয়ারি আর সতেরোই মার্চে সমস্ত আর্মি ভারতের বিদায় করে তোদের চোদ্দ পুরুষের ক্ষমতা আছে রাজাকারের বাচ্চাদের দর্শক বিন্দু দেখেন আমি অনেকে আমাকে বলে যে আপনার মুখ খারাপ আপনি গালি দেন আপনারা আমাকে বলেন না কিন্তু আমাকে একটা কথা বলে বাংলাদেশের যারা রাজনীতি করে রাজনীতি করতে গেলে তাদের ভিতরে দুটো জিনিস কি থাকতে হবে না এক জনগণের পালস বোঝা এবং জনগণের ভিতরে বিভাজন তৈরি না না। করা। এটা উচিত উচ্চারণ করে হাসিনাকে হয়েছে এখন বিএনপির একজন নেতা বলে রাজাকার ফজলুর রহমান বলে রাজাকার শামসুজ্জামান দুদু বলে রাজাকার মির্জা আব্বাস বলে রাজাকার কোথায় কোথায় বিএনপির নেতারা ইদানিং বলে রাজাকার আপনারা বুঝেছেন কোথায় এখন কি ভারতের কাছে তকমা নিয়েছে রাজাকার বলে আমাদের জনগণের মধ্যে একটা ডিভিশন তৈরি করার প্রয়াস আমি যদি এটা বলি সেটাকে ভুল হবে দর্শক বিন্দু একা একা চিন্তা করে দেখেন এই রাজাকার এই রাজাকার এখন কথাটা হচ্ছে তারা বলছে রাজাকারের বাচ্চা ফজলুর রহমান সাহেব আপনি কি ভারতের কুত্তার বাচ্চা যে বাংলাদেশের ধর্মপ্রাণ একটা মুসলমানের সন্তানকে জামাত বা শিবির করে এই জন্য তাদেরকে রাজাকার বলবেন আপনি কি সুয়ারের বাচ্চা হু আর ইউ বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করে জনগণের অনুভূতিকে বোঝার রাজনীতিবিদরা অস্তিত্বকে রক্ষা করার জন্য বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করবে সতেরো থেকে বিশ কোটি মানুষের কল্যাণ সাধনের জন্য এখন আপনাদের রাজনীতি করার উদ্দেশ্য যদি এটা হয় যা রাজনৈতিক দলগুলো নেতারা এমন ভাবে মন্তব্য করবে ঢালাও ভাবে যে রাজাকারের বাচ্চা উনি বলছে শেখ মুজিবুর রহমান না হলে পাঠানো হতো না ফজলুর রহমান সাহেব আপনার শিক্ষাকে আমি এখন করি আপনার দূরদর্শিতাকে আমি কোশ্চেন করি আপনার যোগ্যতাকে আমি কোশ্চেন করি আপনি একটা অযোগ্য বুড়া একটা আপনি একটা গাবুর কি জন্য জানেন আপনারা সিম্পলিসিটি দিয়ে দেখেছেন মুজিব শেখ বাংলাদেশ থেকে ভারতীয় সেনাদের তাড়িয়েছে উনি যদি বাংলাদেশের সেনাদের সেনাদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে থাকে পরবর্তীতে বাংলাদেশে পঁচিশ হাজার রয়ের সেল কেন এই কথার জবাব দিবেন আজকে আপনারা আপনি খুব গর্ব করে বলছেন মুজিব শেখ বাংলাদেশ থেকে ভারতীয় বাহিনী ওটা ছিল সিম্বলে ভারতীয় বাহিনীদেরকে ইউনিফর্মে যারা পড়া ছিল তাদেরকে তাড়িয়েছে সত্যি কথা ওকে তাড়িয়েছে কিন্তু ইউনিফর্মের বাইরে সিভিল ড্রেস এর যেই হাজার ছেল রয় বাংলাদেশের ছিল পঁচিশ বছরের দাসত্ব চুক্তি ছিল এই স্বাক্ষর মুজিব শেখের নক্ষতর পরে হয় নাই ফজলুর রহমান সাহেব আপনি কি আপনি বাংলাদেশের একজন ইমানদার মুসলমানের সন্তানকে রাজাকারের বাচ্চা বলছেন আর আপনি ভারতীয় কুত্তার বাচ্চা ভারতীয় বিশ্বের বাচ্চা আপনি এর কথা জবাব দিবেন আপনি কি বলবেন পঁচিশ বছরের